দাদা পাঙাশের দরকার আছে বাড়ি?
দুলু ভাই পাঙাশ কি লাগবে নাই বাড়িতে?
পাঙাশ
ওইটা আছে চাষ করা,
সেদিন দেখাইনি ভাই, এটা এটা আছে ইলিশ মাছের তো আট মণ ফুল নিচে দিয়ে উড়ে বাবা রে বাবা রে।
সমুদ্রেতে ধরা, সমুদ্রেতে ধরা, সমুদ্রেতে ধরা।
বাইরে দড়ি একেবারে মাছ
পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেটা আমার চোখে বিশ্বাস হবে না, বুঝেছেন? এরকম অনেক জিনিস আছে।
কেমন দেখা শুনবেন, এরকম মাছ ধরি আমার একদম জালে পাত দিয়ে হাজার হাজার লোক যাচ্ছে।
না না, কিছু কিছু বিষয় আছে না যেটা আছে আমরা বিশ্বাস করতে হয়নি কিন্তু হয়ে যায়।
বৈজ্ঞানিকের বেশি কিছু মানা
এ এ মিরকে কি পুকুরে ডিম দেয় গো?
এটা দেখি দাও।
কৃষক আছে বানাই বানোয়াটি আছে বানোয়া আছে খালি নিয়ে চালায়।
হ্যাঁ হ্যাঁ, এই নেটেই ব্যবসা।
যদি একশো একশো গ্রাম মাছ বানা যায় এক কেজি।
সব কিছু এরকম হয় না গো।
টোটাল বৈজ্ঞানিকের কাছে কিনে আসতেছি যে আড়াই কেজির উপরে ইলিশ মাছ হয়। এই দেখাল টানিয়ে টুনিয়ে বৈজ্ঞানিক কোনো কথা নয়, পাঁচ কেজি। ওই যে যারা চালায় তার কাছে শোনো, দেখাই নাই রে।
আপনার কথা কই, দুনিয়াতে অনেক কিছু আছে যেগুলো সবাই বিশ্বাস করবি না। না।
না তা ঠিক। এনে নিয়ে আসি না এই ভ্যান।
এই সকলের সাথে এরকম আছে।
এই ও যে দেখছি না খেলা।
এই লাগলা কই দাও, ওরা বাইসে কিছু না কেন?
ও দেখছি নিয়ে আয়।
সিলভার অনেক বড়।